আসসালামু আলাইকুম everyone, welcome back to cooking with Shahanaz. আজকে আমি বানাবো ডিমের জর্দা। সেজন্য আমার লাগবে দুধ, ডিম চারটি, চিনি, কিছু ড্রাই ফ্রুটস। তো চলুন যাই ডিমের জর্দা তৈরি করি। প্রথমে আমি ডিমগুলো ফেটে নেব। এখানে আমার ডিমগুলো অনেক বড়, সেজন্য চারটে দিয়েছি। একটু ছোট হলে ছয়টা লাগবে। সব একটি একটি করে ডিম সবগুলো ফেটে নেব। খুব ভালো করে ফাটতে হবে, তা নইলে দানা বেঁধে যাবে, জর্দাটা ভালো হবে না খেতে। এখানে আমি পৌনে এক কাপ চিনি দেব। মেজারমেন্ট কাপে আমি আগে থেকে মেপে রেখেছিলাম। চিনি দিয়েও অনেক ফাটবো, খুব ভালো করে ফাটতে হবে। কেউ যদি মিষ্টি বেশি খেতে চান আর একটু দিতে পারেন। আমার কাছে পৌনে এক কাপই পারফেক্ট মনে হয়। এখানে আমি এক লিটার দুধ জাল দিয়ে ঘন করে হাফ কেজি করে রেখেছি। এবার দুধটা দিয়ে ভালো করে ফেটে নেব। এভাবে অনেক ভালো করে ফাটতে হবে। খুব ভালো করে ফাটতে হবে। এখন আমি চুলায় প্যানে সবগুলো উপকরণ ঢেলে দেব। আবারও ভালোভাবে নাড়তে হবে, নাড়তেই থাকতে হবে। নাড়তে নাড়তে এক সময় দেখবেন ঘন হয়ে আসছে।
এই যে দেখুন, বেশ সুন্দর ঘন হয়ে আসছে। এভাবে জাল দিতে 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 একটা সময় দানা বেঁধে যাবে। আমি এখানে একটু এক চিমটি এলাচের গুঁড়ো দিয়েছি ফ্লেভারের জন্য, আর তেজপাতা দিয়েছি। জাফরান আগে থেকে দুধে ভিজিয়ে রেখেছিলাম, সেটাও দিয়েছি। আস্তে আস্তে কালারটা আসবে। কালার কালারফুল হলে দেখতে অনেক ভালো লাগে। এই যে দেখুন কি সুন্দর ঘন হয়ে আসছে। আস্তে আস্তে দানা বেঁধে যাচ্ছে। কালারটাও বেশ সুন্দর চেঞ্জ হয়ে গেছে। কালারটা অপশনাল, যদি না চান আপনারা দেবেন না। কালার দিলে দেখতে অনেক সুন্দর লাগে। এখানে কিছু ড্রাই ফ্রুটস দিয়েছি, স্কিপ হয়ে গেছে। আপনারা যদি চান দিবেন, না চাইলে না দেবেন।
কিশমিশ, কাজু বাদাম, চেনা বাদাম পাতলা পাতলা করে কেটে ওর মধ্যে আমি দিয়েছি। কেউ পছন্দ করেন ড্রাই ফ্রুটস, কেউ আবার পছন্দ করেন না। যে যারা পছন্দ করেন তারা দেবেন, যে পছন্দ করেন না তারা দিবেন না, জাস্ট এটা অপশনাল। দেখুন কি সুন্দর কালারটা হয়ে গেছে। হুম, খুব সুন্দর স্মেল বের হচ্ছে। আপনারা পাচ্ছেন না, কিন্তু আমি পাচ্ছি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।